আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও আপনাদের মাঝে নিয়ে এলাম একটি নতুন ভিডিও। এটি হলো গাঁথনি কাজের ভিডিও। চলুন আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাই প্রতিটি ঘরের কাজ কেমন সুন্দরভাবে চলছে। দেখুন আমাদের মিস্ত্রিরা কত যত্ন আর দক্ষতার সঙ্গে কাজ করছে। দেয়ালের গাঁথনি, দরজার ফ্রেম আর কোণের ফিনিশিং সবই একদম নিখুঁতভাবে করা হচ্ছে। যারা বাড়ি বানাতে চান বা সুন্দরভাবে গাঁথনির কাজ করাতে চান, তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, কাজ করানোর ইচ্ছা থাকলে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আপনাদের কাজও আমরা সুন্দরভাবে করে দেব।
তো দর্শক, আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আমাদের গাঁথনির ফিনিশিং কাজ। দেখুন তো কেমন সুন্দরভাবে তৈরি করা হয়েছে। প্রতিটি ইট বসানো হয়েছে নিখুঁতভাবে, একদম সোজা লাইনে। চলুন ঘরে ঘরে ঘুরে দেখি প্রতিটি ঘরের গাঁথনি কতটা মজবুত ও নিখুঁত হয়েছে। দেখুন এই ঘরটা, এটা পুরোটা বানানো হয়েছে দক্ষ রাজমিস্ত্রিদের হাতে। সত্যি বলতে কি, এমন ফিনিশিং কাজ সবাই করতে পারে না। তো দর্শক, যদি আপনাদের ভালো লাগে আমাদের এই গাঁথনির কাজ, আর যদি কাজ করানোর ইচ্ছা থাকে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তো দর্শক, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম আমাদের কাজের সব অংশ। দেখলেন তো, এখন কাজটা প্রায় শেষের দিকে। শেষ মুহূর্তের কিছু কাজ চলছে, তারপরই পুরোপুরি প্রস্তুত হয়ে যাবে এই সুন্দর গাঁথনি। দেখে বলুন তো কেমন হয়েছে আজকের কাজ? অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত। আর যদি কাজটি ভালো লাগে এবং ভবিষ্যতে এমন কাজ করাতে চান, তাহলে স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তো দর্শক, এখন কাজ চলছে ভাড়ার উপরে। সবাই নিজের নিজের দায়িত্ব নিয়ে কাজ করছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে চলছে কাজের ফিনিশিং। প্রতিটি রাজমিস্ত্রি মন দিয়ে কাজ করছে যেন ঘরটা হয় একদম নিখুঁত। দেখুন তো কাজের মান কেমন হয়েছে। যদি আপনাদেরও এমন কাজ করানোর ইচ্ছা থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিন বা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, যাতে অন্যরাও দেখতে পারে আমাদের দক্ষ টিমের সুন্দর কাজ।